সো হ্যালো এভরিওয়ান, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে ইনস্টাগ্রামে ব্রডকাস্ট চ্যানেল ক্রিয়েট করবেন। সো অনেকে হয়তো জানেন না ব্রডকাস্ট চ্যানেলটি কী। সো চলুন আগে আমি আপনাদের দেখিয়ে দিই ব্রডকাস্ট চ্যানেলটি কী। সো অনেক বড় বড় ইউটিউবার বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু ব্রডকাস্ট চ্যানেল ক্রিয়েট করে মাসে লাখো টাকা ইনকাম করে। সো আপনিও যদি চান একটি ব্রডকাস্ট চ্যানেল ক্রিয়েট করতে আর সেটি থেকে আর্নিং করতে, খুবই ইজিলি করতে পারবেন। চলুন আমি আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে যাচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাদের ইনস্টাগ্রামে নিয়ে আসলাম। ইনস্টাগ্রামে নিয়ে আসার পরে আমি এখানটাতে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্রডকাস্ট চ্যানেলটি কী। সো যেমনটা আপনারা এখানটাতে দেখতে পাচ্ছেন কিন্তু জেএস ফিল্মস, এটি কিন্তু অনেক বড় একজন ইউটিউবার, মোটো ব্লগার। সো তারও কিন্তু একটি ব্রডকাস্ট চ্যানেল রয়েছে, 13,000-এর মতো এখানটাতে কিন্তু মেম্বার রয়েছে। সো আপনিও চাইলে কিন্তু এভাবে ব্রডকাস্ট চ্যানেল ক্রিয়েট করতে এখানটাতে রিলসও আপলোড করতে পারেন, অথবা আপনার কিন্তু কোনো ধরনের ইউটিউব ভিডিও হলেও কিন্তু এখান থেকে আপনি প্রমোট করতে পারেন। সো এবার আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনি ব্রডকাস্ট চ্যানেলটি ক্রিয়েট করবেন বা বানাবেন। সো সেজন্য আপনি চলে আসবেন আপনি ইনস্টাগ্রামে, দেখতে পাচ্ছেন আমি এখানটাতে ইনস্টাগ্রামে চলে আসলাম। এখান থেকে এবার আমরা মেসেজ আইকন বা মেসেঞ্জার আইকনের উপরে ক্লিক করব। সো মেসেঞ্জার আইকনের উপরে ক্লিক করার পরে আমরা নর্মালি একটি অপশান পেয়ে যাব, যেটি হচ্ছে পেন্সিল আইকন। সবার উপরে আপনি একটি অপশান দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল, জাস্ট এখানটাতে ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে গেট স্টার্টেড উপরে ক্লিক করুন। এখানটাতে আপনি আপনার কি নাম রাখতে চান সেটি এখানটাতে আপনি সিলেক্ট করে নিন। আমি এখানটাতে আন্নু the king দিয়ে দিলাম। এবার just so allow message to reply to message, মানে এখানটাতে আপনি যদি চান পাবলিকেও কিন্তু আপনার ব্রডকাস্টে এসে রিপ্লাই করতে পারবে। সো এটি আমি অন করছি না, আপনি চাইলে এটি অন করতে পারেন। জাস্ট তারপরে ক্রিয়েটের উপরে ক্লিক করব। ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে আমাদের কিন্তু চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখান থেকে চাইলে কিন্তু ইনভাইট কোলাবরেশন করে আপনি কিন্তু চ্যানেলটিকে আপনার প্রমোটও করতে পারেন। তারপরে এখানটাতে আপনি অ্যাড স্টোরি করতে পারেন, ইনভাইট লিঙ্ক কাউকে আপনি শেয়ারও করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানটাতে আপনি সরাসরি কপিও করে নিতে পারেন। সো <clears throat> আপনি চাইলে এখানটাতে আপনি ভয়েস SMS কিন্তু আপনার মেম্বারদের কিন্তু সেন্ড করতে পারেন। সো আশা করব আপনি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কিভাবে আপনি একটি ব্রডকাস্ট চ্যানেল ক্রিয়েট করবেন। সো এভাবে আপনি খুবই ইজিলি কিন্তু ব্রডকাস্ট চ্যানেল বানিয়ে নিতে পারেন। আশা করব ভিডিওটি দেখে আপনার হেল্প হয়েছে। ভিডিওটি সম্পূর্ণটা দেখে একটু যদি হেল্প হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণটা দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ।